আরে মামা, কি অবস্থা?
কি অবস্থা?
আমি তো আজকে কি কইতাম, প্রথম রোজা না মামা, দেখ কারবারটা একটা ভুল একটা হয়ে গেছে।
কি হয়েছে?
কি বুঝতে আমার একটা ভুল করে নিলাম।
ঘাসে ভরে গেছে রে, লাইল টাইল ক্ষেতের মধ্যে হয়ে যায় ঘাস।
একটা করেছি রে, হাত প্রথম রোজা আজকে দেখ বান্দা পানি রাখা দেখ ভুল করে আর কি কেমন। আরে মামা, কি অবস্থা?
কি অবস্থা?
আমি তো আজকে কি কইতাম, প্রথম রোজা না মামা, দেখ কারবারটা একটা ভুল একটা হয়ে গেছে।
কি হয়েছে?
কি বুঝতে আমার একটা ভুল করে নিলাম। দেখ না।
কি হয়েছে তোমার?
আরে মানে গেছে, আরে মনে করে মানে গেছি, মসজিদে গেছিলাম, এই মেয়েদের যাইতেছি মসজিদে দিই পানি টানি খাচ্ছি, নতুন পানি টিপি কাছে কই যে পানিটা তো বা ভালো লাগে আমাদের একটা মধ্যে আনতে মানে মধ্যে বুঝছো।
নতুন বলে পানি ও, সমস্যা নাই, তুমি তোমার এই মনে বলে খাইছো, এটা তো বিষয় না। মনে বলে খাইলে কোনো সমস্যা নাই। যদি মনে করো তোমার মনে হয়ে গেছে খাইতেছো একটা জিনিস, পানি খাও, ভাত খাও, আর যে কোনো খাবার খাও, তুমি মনে করো খাইতেছো, অর্ধেক খাইতেছো, অর্ধেক মনের মধ্যে আছে, যদি মনে করে রোজা তোমার যদি আর না খাও তাহলে তোমার সমস্যা নাই, কিন্তু মনে হওয়ার পরে যদি আবার খাও তাহলে তোমার রোজা ভেঙে যাবে।
মনে করে খালি। হ্যাঁ। হুম। হ্যাঁ। না, মনে হয় করে গেছি না, প্রথম খাইছি একবার,
তাহলে সমস্যা নাই, তাহলে কোনো সমস্যা নাই, তাহলে রোজা হবো ইনশাল্লাহ। তুমি নিশ্চিন্ত থাকো, আর এমনি কোনো মন খারাপ করে কিছু করার নাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, আমি আবার টেনশন আছে, রোজা ভেঙে গেছে, প্রথম রোজা না মিয়া, বুঝলাম না আজকে।
আর আরে ওটা না, এটা হয় মোটামুটি সবারই হয়। ওটা প্রথম রোজা না, প্রথম দেখা গেছে প্রথম 10 তারিখের ভিত্তিতে, 10টা রোজার ভিত্তিতে মোটামুটি সবারই এরকম হয়ে যায় আর কি, মানে মনে যায় না, এরকম ভুলে যায় সবাই, তো এটা বিষয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই তুমি নিশ্চিন্ত থাকতে পারো, তোমার রোজা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে islam পড়া
আরে মিয়া, আমি তো টেনশন করি এখন এই কাম করছি।
না, সমস্যা নাই। আসলে islam পড়া সহজ, islam তো কঠিন না, ঠিক আছে? মনের ভুল তো ভুলই।
আচ্ছা, তো হয়েছি,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই।
বুঝতে পারলাম।
আচ্ছা নিশ্চিন্ত থাকো, সমস্যা নাই। আমি আসলে ঘাস কাটতেছি, ঘাসে ভরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাটা।
আচ্ছা ঠিক আছে।